গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এটা হলো বুধবারের ভ্লগ। বুধবার দিনকার সেরকম কিছু ঝামেলার রান্না ছিল না বলে, যেহেতু ডিম কষা রান্না করব, তাই দেখো একেবারে কিচেনে এসে তোমাদের সাথে ভিডিও দিতে শুরু করে দিয়েছি। তো যেটা দেখছো এখন, আমাদের চা ফা খাওয়া হয়ে গেছে, চা টিফিন যা খাওয়ার ছিল। আর এখন আমি এদিকে ডিম কষা রান্না করে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে বেটে রাখা কিছু মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, তার মধ্যে নুন হলুদ কাশ্মীরি মির্চি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তো লাল লাল ঝাল ঝাল ডিম কষা রেডি। তো আজকে ডিম কষাই রান্না করব শুধু, আর মাম্মার জন্য ডাল রয়েছে গতকালের, তো ডাল দিয়ে ডিম কষা দিয়ে আর কি মার মাম্মার খাওয়া হয়ে যাবে, আর আমাদের ওই দিয়েই হয়ে যাবে। আর গতকালের পোস্তও আছে একটু, তো আমাদের এই দিয়েই আজকের মতো রান্না করলে কমপ্লিট হয়ে যাবে। আর তো চলো সারাদিন কি করি না করি সেরকমভাবে অত কিছু কাজের চাপ আজকে নেই, তো সেই জন্য ভাবলাম কি যে আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করি। যদিও ডিপ ক্লিন করবো না, কারণ বাইরেটা যেহেতু আমার ফ্রিজটা তো দেখছোই কিচেনের মধ্যে থাকে, তার কারণে ফ্রিজটা না ভীষণ মানে একটু তেল চিপকু চিপকু ব্যাপারটা হয়ে যায়। তো আমি কি করলাম, কলিনটাকে নিয়ে ভালো করে আগে একটা মানে শুকনো যে রুমালটা হয় সেটার মধ্যে দিয়ে নিলাম স্প্রে করে। এবারে খুব ভালো করে ফ্রিজের বাইরেটা আজকে শুধু ক্লিন করব। বাইরে না একটা কেমন যেন ধুলো ধুলো মতো দেখতে লাগছে, তারপরে যেহেতু ব্ল্যাক কালার আর ওই জন্য আরও চোখে লাগছে, তো সেজন্য ভাবলাম একটু কলিন স্প্রে করে নিয়ে ডাস্টিং করে নেব। তো এখন সেটাই করছি, ফ্রিজটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব, তারপর স্নানে যাব। আর ওদিকে আমি মাম্মাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, একেবারে চলে এসেছি সন্ধ্যের চা নিয়ে। সকালের চা আজকে শেয়ার করা হয়নি, সন্ধেবেলা আমি আর মাম্মা দুজন মিলে একসাথে চা খাবো। এখন চা করে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মাম্মা ঘরে বসে বসে কালার করছিল, তো ওকে এখন চা ফা খেয়ে নিয়ে পড়তে বসাবো। তো তার আগে ভাবলাম যে ওর চুলটা বেঁধে দিই। একদম দেখো না আজকে শ্যাম্পু করিয়েছি বলে আরও এলোপাথারি হয়ে রয়েছে ওর চুলটা। তো এখন ঝপ করে ওর চুলটাকে ভালো মতো বেঁধে দেবো, বেঁধে দিয়ে দুজন মিলে একসাথে চা খেয়ে একেবারে মাম্মাকে পড়াতে বসে যাব। তো পড়িয়ে উঠে একেবারে ওপরে গিয়ে তোমাদের সাথে আবার আমি দেখা করছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
কে পড়িয়ে ওপরে চলে এসেছি, আমার ভাতও হয়ে গেছে, মাম্মাকে খাওয়াতে নেব। তো এদিকে দেখো এসেছি ইনস্টামার্ট থেকে আমার গ্রসারি ডেলিভারি। তো কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ঝপ করে। এখানে আছে হচ্ছে ওরোনিল, আর এই তো রয়েছে ব্রাউন ব্রেড, যেটা আমরা মানে খেয়ে থাকি, মাম্মার স্কুলে টিফিনও নিয়ে যায়, তো এই ব্রাউন ব্রেড রয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ইসে কি জানি এটা ফ্রুট কেক, এটা যদিও আমি খেতে বেশি ভালোবাসি। আর এটা মাম্মার ইসে টুথপেস্ট মাম্মার জন্য, মিমির। আর এই যে বাটার, বাটারটা নিয়েছি দেখো মাদার ডেয়ারির, মাদার ডেয়ারি বাটারটাও খুব টেস্টি হয় খেতে, আমুলটা তো সবসময় খাওয়া হয় তাই এটা নিলাম। এদিকে রয়েছে এটা আমার গার্বেজ ব্যাগ। আর দেখো এখানে রয়েছে জিরা, গোটা জিরে। আর এদিকে এটা আমি আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি, এইসবে তার বিশেষ আগ্রহ নেই, কিন্তু আমি কিনে দিলে সে ব্যবহার করে। তো যাই হোক, এটা ওর জন্য একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমাদের নিজেদের জন্য কলগেট, মাম্মার আর আমাদের একসাথে। আর এখানে আছে ব্রিটানিয়া বিস্কিট, আর এটা মাম্মার জন্য নিয়েছি হাইড অ্যান্ড সিক। আর একটা চা পাতা নিয়ে নিয়েছি, দুধ চা খেতে ইচ্ছে হয় মাঝে মাঝে, তার জন্য একটা ছোট চা পাতা নিয়ে নিয়েছি। এমনি আমাদের বেশিরভাগ লিকার চাই হয়, সেটা তোমরা দেখেইছো। আর এটা তো নিয়েছি, কিন্তু এটা চুপি চুপি লুকিয়ে রাখতে হবে, যাই হোক। আর এই হলো গিয়ে কালো জিরা নিয়ে নিয়েছি। আর এখানে আছে এই দেখো দুটো সর্ষের তেলের প্যাকেট, যেটা আমার সারা সপ্তাহের জন্য, মানে সারা সপ্তাহ নয়, অনেকটাই লেগে যায়, মানে এক মাসের কাছাকাছি, এক মাস হয়ে যায় আর কি।
এদিকে দেখো মাম্মার রাতে ডিনার নিয়ে নিয়েছি। আর এই বাটারের রিভিউ আমার মেয়ে দিয়ে দিয়েছে, বাটারটা খুব ভালো খেতে বলে দিয়েছে। তো এখন মাম্মাকে এদিকে খাওয়াবো। আর এখানে তো যে সমস্ত সদাইগুলো দেখলে নিয়ে এসেছিলাম সেগুলো সমস্ত কিছু আমি এই স্টোরেজের জায়গায় সমস্ত কিছু গুছিয়ে রেখেও দিয়েছি। তো ভিডিওটাকে তবে আজকে এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওয় নতুনভাবে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে যেটা দেখাচ্ছি দেখো, আমার এখান থেকে একটা ছোট্ট বেবি পাতা গজাচ্ছে। তো চলো সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।